মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছ ভিডিওর প্রথমে আমি আপনাদের কি দেখাচ্ছি, সুপার কালেকশন, সুপার। বলছে এটা গির গরু, তো দুটি কালেকশন আছে মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন দেখতে পাচ্ছ, একদম সলিড ফিগার এবং সত্যি বলছি খুবই মোটা। তো ভিডিওর সঙ্গে থাকো, আপনাদের আজকে এই ছোট্ট খাটাল থেকে এখানে যে দুটি কালেকশন আছে আমি আপনাদের দেখাবো এবং এখানকার অ্যাড্রেস, লোকেশান আপনাদের সব কিছু জানাবো। মাশাআল্লাহ, বাকি ঝুট, সত্যি বলছি সুপার সুপার কালেকশন। এখানে এটা কি আছে, মুন্ডি না? এটা মুন্ডি আছে মাশাআল্লাহ। দুটি এখানে আপনাদের যে আমি দেখাচ্ছি, সত্যি বলছি খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। আপনাদের গরু পছন্দ হয়ে যাবে। অ্যাড্রেসটা বলুন।
জনক স্টেশন থেকে খোলাখালি হাট।
খোলাখালির হাট।
হ্যাঁ,
আচ্ছা, জয়নগর স্টেশন থেকে আপনার এখানে যদি কেউ চার চাকা নিয়ে আসে বা স্কুটি বা বাইক নিয়ে আসে, কতক্ষণ সময় লাগবে?
আসতে পারবে। জনক স্টেশন থেকে 40-30 মিনিট মতো।
30 মিনিট লাগবে। মানে আপনি বলছেন জয়নগর স্টেশন থেকে এই খোলাখালি যে জামতলা রোড আছে না, খোলাখালির মোড়ে আপনার বাড়ি। আপনার গ্রামের নাম কি?
রূপনগর।
রূপনগর। আসতে সময় লাগবে 30 মিনিট। আপনার কাছে এই যে দুটি কালেকশন আছে, কতদিন আছে?
প্রায় 7 মাস 8 মাস।
7 মাস আছে। একটি করে ওজন আপনি কি ধরেছেন?
একটি করে ওজন আছে 10 মণ।
10 মণ মাশাআল্লাহ। তো দাদাকে বললাম একটু খুলে আপনাদের একটু ঘুরিয়ে দেখাবে মাশাআল্লাহ। বলছে 10 মণ করে ওজন আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছ পুরো সলিড তৈরি, একদম পুরো রেডি। এটা মুন্নি গায়ে আছে। হ্যাঁ, একটু ভালো করে ঘোরান শুধু। মাশাআল্লাহ, সুপার কালেকশন, সুপার কালেকশন। একটু আমার দিকে নিয়ে আসেন, নিয়ে যান।
আচ্ছা দাদা, আপনি গরু করছেন ক বছর?
আমি করছি প্রায় 8 বছর।
8 বছর। তো আমি দাদার কাছে এই প্রথমবার এসেছি। আচ্ছা দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম আতাহার মোল্লা।
আতাহার মোল্লা। আচ্ছা, বাড়ি বললেন রূপনগর, মানে আমার গ্রামের নাম। আচ্ছা একটু বলুন, এই ঝুঁট এত সুন্দর তো ঝুঁট, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট, কি বলছেন বলুন।
এই ঝুঁট আমার যা আছে, এই ঝুঁট মোটামুটি খুব সুপার কালেকশন আছে। তো ঝুঁট এরকম কোনো জায়গায় এরকম দেখতে পাবে না।
না না, সত্যি বলছি, তোমার যে দুটি কালেকশন আমি দেখাচ্ছি, আর বন্ধুরা আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমি বলবো এইরকম কালেকশান যাদের পছন্দ আছে না, একটু ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন। এইরকম কালেকশান যদি কেউ নিতে চায়। আর ঝুঁটটা একবার দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি ঝুঁটটা, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট, দেখতে পাচ্ছ কত বড় ঝুঁট, দেখে নাও, দেখে নাও, খুব মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট। ভাই একটু পাতা দেখান না, গলার পাতাটা একবার দেখান, মাশাআল্লাহ গলার পাতাটাও খুব সুন্দর, দেখে নাও। দাদার বাড়ির সামনে ছোট্ট দাদার খাটাল, মুন্নি গাভী আছে আর এবং একটি গির গাভী, খুব সুন্দর কালেকশন এটাকে আমি বলতে পারি। আমি আপনাদের অনেক ভিডিও দেখিয়েছি, কিন্তু এরকম কালেকশান আমি সত্যি বলছি এরকম তো মাশাআল্লাহ, এ তো ঝুঁট তো খুব সুন্দর গো, দুটোই সব ঝুঁট খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যখন প্রথম নিয়ে আসেন কাঁচা, তখন ওজন কেমন ছিল?
তখন ওজন ছিল ওই 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা আমি বলছি আপনি একটু খুলুন, এটা খুলে একটু ঘুরিয়ে দেখান সবাইকে, যারা ভিডিওটি দেখছে না সবাই দেখুক আপনার কালেকশানটা কি আছে। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, দাদা একটু ঘুরিয়ে দেখাবে আর আপনারা দেখুন, মাশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। আর অবশ্যই দাম দক্ষিণা কি আছে না আছে আমি জানাবো আপনাদের, আর কীভাবে আসবেন আমি আরেকবার দাদাকে জিজ্ঞাসা করব। হ্যাঁ একটু সামনে দিকে নিয়ে আসেন আমার দিকে। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান, আমি দেখাবো আপনাদের। দাদা একটু ঘুরিয়ে দেখাচ্ছে, আপনারা দেখুন। আর পেছন সাইড ফ্রন্ট সাইড আমি সব দেখাবো। আমার দিকে নিয়ে আসেন, হ্যাঁ একটু আমার দিকে নিয়ে আসেন, নিয়ে এসো, টেনে নিয়ে চলে এসো আমার দিকে। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ পেছন সাইডটা একবার দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি ভালোভাবে আপনাদের। মাশাআল্লাহ খুব সুন্দর পেছন সাইড, সুপার কালেকশান।
তো দেখে নাও, আমি একবার আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। পেছন সাইডটা একবার দেখানো, খুব মাশাআল্লাহ খুব সুন্দর পেছন সাইডটা খুব সুন্দর তৈরি হয়েছে এবং দাদা খুব সুন্দরভাবে তৈরি করেছে, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। দুটোই এখানে যা কালেকশান আছে না, দুটি কালেকশান খুবই সুন্দর তৈরি করেছে। আচ্ছা, আপনি কি চাইছেন যে এ দুটো তো বিক্রয় করবেন না? বিক্রয় করবেন তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু দেখান না, সামনের পাতা কি আছে একটু দেখান না। মাশাআল্লাহ দুটো কালেকশান খুবই সুন্দর কালেকশান। হয়তো আপনারা ভাবছেন যে ভাই খুবই সুন্দর কালেকশান আপনি দেখাচ্ছেন, খুব ভালো লাগলো। আর হয়তো ভাবছেন যে কি দাম দক্ষিণা আছে একটু জানলে ভালো হয়। আচ্ছা ভাই একটু সামনে আসুন, আপনি এখানে আসুন। ভিডিওটি যে সমস্ত ভাইরা দেখছে হয়তো ভাবছে যে ভাই একটু দাম জানলে খুব ভালো হয়। জোড়া কি দাম চাইছেন?
দাম পড়ে যাবে জোড়া 4 লাখ টাকা।
জোড়া 4 লাখ টাকা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে আপনি 4 লাখ টাকা দাম চাইছেন জোড়া, যদি কেউ নিতে চায় একটু কি কম জম হবে? মানে একটু দাম কমবে, এটাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু সাইডটা ঘোরান, এই সাইডটা একটু ঘোরান। মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশান, আর দাম চাইছে 4 লাখ টাকা জোড়া। আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নিতে চায় কি বলবেন তার জন্য? হয়তো কেউ সিঙ্গেল নেবে 2 লাখ 20 বলবে।
2 লাখ 20।
সিঙ্গেল নিলে 2 লাখ 20, 2 লাখ 20-তে কমবে কি?
হ্যাঁ, একটু কমবে।
একটু কমবে। আচ্ছা, খুব ভালো কথা, জোড়া নিলে একটু দাম কমবে। 4 লাখ টাকা দাম চাইছে, জোড়া নিলে 4 লাখ টাকা থেকে একটু কমবে। জয়নগর খোলাখালী, আপনার গ্রামের নাম কি বললেন? রূপনগর, মানে জয়নগর খোলাখালী রূপনগর, জামতলা রোড। আচ্ছা আচ্ছা, তো ভিডিওটি আর বেশি বড় করবো না বন্ধুরা। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান, এবং নেক্সট ভিডিও আমি আপনাদের করে দেখাবো আরেকটি জামতলার গরুর খাটাল থেকে আন্দারা বয়েল এবং আন্দারা গাভী দেখাবো। এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে দুটি আন্দারা বয়েল এবং একটি আন্দারা গাভী। এর পরের ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি, আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আর আপনি কিছু বলতে চাইছেন, কিছু বলবেন?
আমি অল্প দামে গরু ছেড়ে দেবো, আপনাদের যদি কারো যদি পছন্দ যদি হয়ে থাকে তো আমার নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে যোগাযোগ করে নেবেন।
ও আচ্ছা, আপনি বলছেন যে আপনার এই গরু যদি কারো পছন্দ হয়ে থাকে, আপনি বলছেন যে আমি যা দাম চেয়েছি অল্প দামে একটু ছেড়ে দেবো, আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার সঙ্গে যদি কেউ ফোনে যোগাযোগ করে জয়নগর থেকে বা দক্ষিণ বারাসাত থেকে যদি কেউ এখানে আসতে চায়, সঠিকভাবে সঠিক রাস্তা আপনি দেখিয়ে দেবেন এবং বলে দেবেন এবং লোকেশানটাও দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।